আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আমি Shalma Mallick, নতুন একটা ভিডিওয়ে আবারও তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো এখন বাজে হচ্ছে এগারোটা বাজতে এক মিনিট বাকি আছে। সকাল থেকে সমস্ত কিছু কাজকর্ম হচ্ছিল, আর এখন আমি খাবারে মানে ব্রেকফাস্টে বানিয়েছি হচ্ছে ডালিয়া। তো মেয়ে খেয়ে উপরে পড়তে বসেছে, আর আমি আর তোমাদের দাদাভাই খাবো। আর চিকেন হবে আজকে, যেহেতু রবিবার, রবিবার তো আমাদের চিকেন হয়। কালকে শনিবার মাছ হয়েছিল, আর আজকে চিকেন। আর আজকে তো রাত এগারোটায় বিশাল ঝড় বৃষ্টি হবে বলছে। আমি কালকে ছেলের স্কুলে পিটিএম ছিল, গিয়েছিলাম, তো কিছু জামা কাপড় ছিল, ওগুলো কাচাকুচি করে নিলাম। ছেলে গেছে মামার বাড়ি, কালকে সন্ধ্যাবেলায় চলে গেছে। আর আমি যাব কালকে একটু বাপের বাড়ি, কারণ হচ্ছে ওদের আমার মেয়েদের স্যার দার্জিলিং যাচ্ছে, তো ছুটি নিয়েছে দুদিন, তো এই সুযোগে আমারও ঘোরা হয়ে যাবে। আর অল সাবজেক্ট যে পড়ায় ওরও কালী পুজো আছে, তো এই হচ্ছে কি ব্যাপার। তো চলো খাওয়া দাওয়া ডালিয়াটা খাই, খেয়ে দিয়ে রান্না করি। ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটে গেছে, তারপরে বন্ধ করে রেখে দিয়েছি। এবার রান্না বান্নাটা শুরু করব। টেবিলে হচ্ছে ঘি বের করে নিয়েছি, এই যে এখানে ভাত বসিয়েছি, ভাতটা ফুটিয়ে রেখেছি, একটু ঝিঙে ভাতে দিয়ে দিই। আর এই যে ডালিয়া, আর এখানে আছে চিকেন। এই যে আমার ডালিয়া বেড়ে নিয়েছি, আর একটু ঘি নিয়ে নেব। আর এই যে এই যে তোমাদের দাদা ভাইয়ের ডালিয়া, এই যে ঘি নিয়ে নিয়েছি। গরম হলে না, গরম ঠান্ডা হয়ে গেছে তো ঘিটা বেশ গলে যায়, ভাপটা ওটা আরো ভালো লাগে। ঠান্ডা হয়ে গেছে তো। মাহি যখন খেলো তখন গরম ছিল, ঘিটা দিয়েছে, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো চলো আমরা সকালের খাওয়া দাওয়াটা খেয়ে নিই, দেরি হয়ে গেছে আজকে একটু।
তো খাওয়া দাওয়া করে নিয়েছি, এদিকে ভাতটা আবার জেলে দিয়েছি, আর এদিকে হচ্ছে বেগুন ভাজাটা তোমরা দেখলে, বেগুনটা ভেজে নিই, তারপর চিকেনটা করব। আর কারেন্ট গেছে লো ভোল্টেজ হয়ে, তাই চিমনি চালাতে পারিনি, একটু নোংরা হবে, কি কিছু করার নেই। আর এত ঝোড়ো হাওয়া দিচ্ছে বাইরে, লো ভোল্টেজ তো হওয়ারই কথা, কিছু করার নেই। তো চলো, ব্যাটারি আছে আমাদের, কতক্ষণ কি দেয় দেখি, আর কারেন্ট কখন ঠিক করে। বৃষ্টি তো হচ্ছেই না, শুধু ঝোড়ো হাওয়া। রাত এগারোটার পর থেকে নাকি হবে বলেছে, দেখা যাক। কি গরম, প্রচণ্ড গরম। এদিকে বেগুন ভাজাটা হতে থাক, আর চিকেনটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো আলু পেঁয়াজ কেটে নিয়েছি, আলু পেঁয়াজ কেটে নিয়েছি। চিকেনটা আজকে আলু দিয়ে ভালো করে একটু লাল লাল ঝোল করব।
এ হে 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 আহা, ও হো হো আহা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার। ও আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার। খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় এ জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া।
তো চলো মোটামুটি চিকেনটা তো ওইদিকে কষানো হচ্ছে, ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি একটু। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতটা উপর দিয়েছিলাম, এখন তুলে নিলাম। আজকে দুপুরের মেনু হয়েছে তোমরা তো দেখলেই ভিডিওতে, বেগুন ভাজা, তার সঙ্গে হয়েছে সাদা ভাত, আর হচ্ছে চিকেনের লাল লাল ঝোল আলু দিয়ে, আর একটু স্যালাড বানাবো। তো চলো ভাতটা তো রেখে দিলাম, আর এইদিকে ঝোলটা দিয়ে দেবো এবার পরিমাণ মতো, যতটা যা তোমাদের ঝোল রাখবে সেরকমভাবে দেবে। আর মশলার আন্দাজটাও তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, আজকে আর ভয়েস দিয়ে বললাম না যে চিকেনের মানে কেমনভাবে কি আমি করছি, তোমরা তো সবই ভিডিওর মধ্যে দেখতে পেলে। তো দেখো কেমন লাল হয়েছে আর কি। তো এবার ওই আলু আর চিকেন একটু সিদ্ধ হতে একটু ঝোল মানে একটু পানিটা বেশি করে দেব। তো অল্প একটু পানি দিয়েছি, আর একটু সামান্য পানি দিলেই হয়ে যাবে। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। হাই ফ্লেমে দেবো হচ্ছে দু তিন মিনিট, তারপরে লো ফ্লেমে রেখে দেবো দু তিন মিনিট দিয়ে বন্ধ করে রেখে দেবো। খাবার সময় পরিবেশন করবো, খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো দেখো ঝোলের কালারটা কেমন হয়েছে, এবার ফুটতে দেবো। আর এদিকে ঢাকনাও ঢেকে দিয়ে ঢেকেও দিয়েছি। তো তোমাদেরকে তো বললাম স্যালাড হবে। তো এইদিকে চলো একটা শসা নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে পাতি লেবু আর পেঁয়াজ আগে থেকেই কাটা আছে। তো এই চিকেনের লাল লাল ঝোলের সাথে স্যালাড খেতে খুবই ভালো লাগে।
তো স্যালাডটা কাটতে কাটতেই ভিডিওটা আজকে আমি শেষ করে দেব।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, আর বড় করিনি আমি। ভিডিওর মধ্যে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে like, share, comment and subscribe করে আমার পাশে থাকবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে অবশ্যই ফলো করে দিয়ে আমার পাশে থাকবে।
আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেলটাও অন করে দেবে। আমি জানি যে ভিডিও দেখো অথচ অনেকে সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ এই প্লিজ আমার ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর তোমাদের কাদের কাদের এই চিকেন রান্নার সঙ্গে স্যালাড খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই গরমের মধ্যে তো স্যালাড অবশ্যই ভালো লাগে। তো চলো তোমাদের সঙ্গে নতুন আবার একটা ভিডিওই আমার দেখা হবে। এখনকার মতন ভিডিওটা এইটুকুই। সবাই ভিডিওটাকে এনজয় করবে আর অবশ্যই কমেন্ট করে জানাবে যে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে খুব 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 ভালো থাকবে। খোদা হাফেজ। নেক্সট একটা ব্লগে আবারও তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য খোদা হাফেজ।